রবিবারের রাশিফল আজকে বাংলার উনিশে পৌষ, ইংরেজি চারে জানুয়ারি রবিবার। আজকে তিথি হচ্ছে প্রতিপদ তিথি, নক্ষত্র হচ্ছে পুনর্বসু নক্ষত্র এবং যাদের জন্ম হবে অবশ্যই মিথুন রাশি হবে, ঠিক আছে। রাহুকাল শুরু হচ্ছে নটা চল্লিশ থেকে এগারোটার মধ্যে এবং যাত্রা পশ্চিমে শুভ, ঠিক আছে। আজকে রাশিফল হচ্ছে মেষ রাশির জন্য বিচ্ছেদের ভয় থাকবে, বৃষ রাশির জন্য ভাগ্য উদয় হতে চলেছে, মিথুন রাশির মনোমালিন্য বাড়বে, কর্কট রাশির অর্থাৎ ভাব থাকছে, সিংহ রাশির অগ্নি ভয় হবে, কন্যা রাশির কার্য সিদ্ধি হতে চলেছে, তুলা রাশির বিলাসিতায় ব্যয়, বৃশ্চিক রাশির চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে বাড়িতে, ধনু রাশির পারিবারিক শুভ, মকর রাশির নৈরাশ্য জীবন থাকছে, কুম্ভ রাশির যৌন ব্যাধি, মীন রাশির সমস্যা বাড়বে। জয় মা তারা।